প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা সোনারা রোডের যে দৃশ্য সেটি দেখানোর চেষ্টা করতেছি। সেই সঙ্গে আমরা সোনারা যে বাজারটি রয়েছে সেই বাজারের দৃশ্যটি দেখাবো। আমরা রানিং অবস্থায় সেই দৃশ্যটি দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যদি আপনারা ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। সেই সঙ্গে যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই মুহূর্তে সোনারা বাজার পার হচ্ছি বা যাব, সামনেই সোনারা বাজার। সোনারা বাজারটি মূলত এই রোডকে কেন্দ্র করে গড়ে উঠেছে। ভিতরে যদিও বা বাজার ছিল, সেই বাজারটি এখন অচল। দেখা যাচ্ছে রাস্তার দুই ধারে যে দোকানপাট রয়েছে, এই এটি মূলত সোনারা বাজার নামে পরিচিত। এই রোড দিয়ে সামনেই ভিতরে একটি বাজার ছিল, সেটি এখন হচ্ছে তেমন সচল না। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখবেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।